এইটা তাদেরকে বলতে হবে। আপনারা আমাদের সাথে থাকেন, এই নৌকা ছিল, নৌকা আছে, নৌকা থাকবে। নাকি বলেন মায়েরা? আমার গলা অনেক বসা, নাইলে একটা গান শুনাইতাম, কারণ অনেক কথা কইতে কইতে গলা তো বসে গেছে, আওয়াজ বের হইতেছে না। তাইলে তো আমার সাথে তালি দিয়ে আর গায়েন নাকি? ওরে ছিল নৌকায় আছে নৌকা, ছিল নৌকায় আছে নৌকা, থাকবে নৌকা ইতিহাসে বাংলাদেশে, আমাদের বাংলাদেশে, ওই আমার বাংলাদেশে, আমার এই বাংলাদেশ। আমাদের নেত্রী হাসিনায় ভাইরে স্বাধীনে বাংলায়, এবার শক্ত হাতে হাল ধরেছে বঙ্গবন্ধুর নাই। আমার নেত্রী হাসিনায় ভাইরে স্বাধীনে বাংলায়, এবার শক্ত হাতেই হাল ধরেছে বঙ্গবন্ধুর নাই। তোরা বাঙালিরাই আয় ছুটে আয়, বাঙালিরাই আয় ছুটে আয়, জননেত্রী ডাক দিয়েছে বাংলাদেশে, আমার এই বাংলাদেশে, ওই আমার বাংলাদেশে, আমাদের বাংলাদেশে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনার। ধন্যবাদ সবাইকে, দোয়া করবেন আমাদের জন্য। থামো থামো থামো, সময় নাই, সময় নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসার মালিক একজনই, সে হলো পরম সৃষ্টিকর্তা। আসলে আজানের সময় হয়ে যাবে তো, এর জন্য আমি তাড়াহুড়া করলাম। আমাদের অনেক নেতৃবৃন্দ এখানে, সবাই যদি এক মিনিট করেও কথা বলে অনেক সময় লাগার কথা, কিন্তু সবার কথা বলাও দরকার ছিল যে আপনাদের কাছে বলতো, আপনারা তাদেরকেও একটু তাদের কথাও শুনতেন যে সব মানুষ কিন্তু আজকে দেখেন এখানে আওয়ামী লীগের সভাপতি সিদ্দিক মোল্লা, সাধারণ সম্পাদক আবার সে চেয়ারম্যান গাজী কামরুজ্জামান, সেই এই অঞ্চলের চেয়ারম্যানও আবার দেখেন, তারাও কিন্তু বক্তব্য দেয় নাই। আমাদের সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আবার এই আমাদের এই অঞ্চলেরই বলধরার সন্তান, ওই জায়গাটার নাম যেন কি ভুলে গেলাম, না না ওই জায়গা গোলাইডাঙ্গা, গোলাইডাঙ্গার সন্তান এখানে আমাদের আনন্দ জামান স্যার এখানে আছে, আমাদের সবুজ স্যার এখানে আছে, আমাদের এই যে মালিক মাস্টার সাহেব বীর মুক্তিযোদ্ধা উনি এখানে আছে, আমার গৌরবাবু দেখলাম আছে, আমাদের গৌরবাবু এখানে বসে আছে, এবং আমাদের সাভার থেকেও এক নেত্রী আসছে, আমাদের তৃতীয় লিঙ্গের লিঙ্গের প্রতিনিধি আমাদের মিষ্টি, হ্যাঁ সেও আসছে। তা আমরা এখানে আমার জেলার নেত্রী এই যে জলি, আপনারা চিনেন, আমাদের শহীদুর রহমান শহীদের ওয়াইফ, আবার সে নিজেই একজন নেত্রী জেলার নেত্রী, সবার বক্তব্য আমরা শুনতাম। কিন্তু আমার ছাত্রলীগ আছে, আমার যুবলীগ আছে, আমাদের অন্যান্য নজরুল আছে, আমাদের খুশবুর বক্তব্য আমরা সংক্ষেপেই শেষ করতে বলছি। আমাদের থানার নেতা আমাদের টুটুল আছে, হ্যাঁ কে জোকার কে আবার আমাদের জোকার আছে, হ্যাঁ সব আছে আর কি। আমাদের মহিলা, অনেক মহিলারা আছে, স্বেচ্ছাসেবক লীগের সভাপতি সহ আমাদের ছাত্রলীগ, যুবলীগ, সমস্ত সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এখানে আছে। আমরা সবার বক্তব্য শুনতে পারলাম না, কথা একটাই, খুশবু বলছে এখানে ছোট একটা জায়গা রাস্তা আছে দুইশো মিটার, আর এই রাস্তাটা ভাঙ্গে গেছে, এটাকে সংস্কার করা, এই তো চাওয়া নাকি? মানুষের বড় বড় চাহিদা কিন্তু এখন আর নাই। ছোটখাটো বাড়ি পর্যন্ত রাস্তা করে দিয়েন, এইটুকুই আছে। আগে যেমন আসলে মানুষ হুমড়ি খায় পড়তো, আপা কিচ্ছু চাই না, সরকারের কাছ থেকে খালি আমাকে ওই গুট গুটে আন্দারটা দূর করে আমাকে একটু কারেন্টের ব্যবস্থা করে দেন, তাই কইতো না? এখন কিন্তু আর সেই চাহিদা নাই, এখন কারেন্টের ব্যবস্থা হয়ে গেছে। আজকে দেখেন মেন রাস্তা হয়ে গেছে, জামসার ব্রিজ হয়ে গেছে। মানুষের যে দুঃখ দুর্দশা ছিল আগে, বড় বড় কাজ ছিল, আজকে কিন্তু সেগুলা সব শেষ। এখন আছে ছোট ছোট কাম, তাই না? এই ছোট ছোট কাম আল্লাহর রহমতে শেখ হাসিনা সরকার বা আমরাই করতে পারবো। এর জন্য আর অন্য মানুষ আনার কোনো দরকার আছে বলে মনে মনে হয় না। অতএব আমি আপনাদের বলি, আমি এতদিন ভরে আপনাদের সার্ভিস দিতেছি, উন্নয়ন করতেছি। আপনারা এই যে যারা গরিব দুঃখী মানুষ, তারা টিসিবির দশ টাকা কেজি চাল খায়, বিভিন্ন রকমের ভাতা খায়, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, স্বামী পরিত্যক্তা ভাতা, মাতৃত্বকালীন ভাতা, প্রতিবন্ধী ভাতা, অনেক কিছু এই সরকার দিতেছে। এই সরকারের কোনো বিকল্প নাই। আপনারা খালি একটা কথা বলেন তো, আগামীতে প্রধানমন্ত্রী কে হইব এটা কি আপনারা জানেন? বলেন তো কে হইব? শেখ হাসিনা যদি প্রধানমন্ত্রী হয়, শেখ হাসিনার মার্কাটা কি? শেখ হাসিনার মার্কা যদি নৌকা হয়, আমরা যদি এই এলাকা থেকে নৌকারে ভোট দিয়ে একটা এমপি না দেই, তাইলে কি আর এই কাম কাজ কিছু হইব? এটা তো দিনের মতো পরিষ্কার, সবাই জানে। অতএব এই কাজ করতে হইলে আপনাদের আরো টুকিটাকি যা কাজ আছে এগুলা করতে হইলে, এই উন্নয়নকে ধরতে হইলে আমার এই নৌকা মার্কা আর শেখ হাসিনাকেই লাগবো, নাকি কোন? এখন নৌকা মার্কা দিছে শেখ হাসিনা আমারে, আর অনেকেই আসবো, আমরাও আওয়ামী লীগ করি, আমাগো আওয়ামী লীগের পদ পদবি আছে, আমরা জেলার নেতা, উপজেলার নেতা, আমাগো ভোট দেন। তা করে জিজ্ঞেস করবেন, ভাই আপনাকে মার্কা কি? আপনারা যে আপনারা যে আওয়ামী লীগ করেন, গর্ব করে বলেন, আপনাদের পোস্টারে তো শেখ হাসিনার ছবি দেখতেছি না, হ্যাঁ জয় বাংলা লেখেন না, শেখ হাসিনার ছবি নাই, আপনারা খুরকেসি মার্কা নিয়ে এসে খারাপেন আর আমরা সব ভোট দিয়ে দিব, তাই সম্ভব নাকি? এইটা তাদেরকে বলতে হবে। আপনারা আমাদের সাথে থাকেন, এই নৌকা ছিল, নৌকা আছে, নৌকা থাকবে, নাকি বলেন মায়েরা? আমার গলা অনেক বসা, নাইলে একটা গান শুনাইতাম, কারণ অনেক কথা কইতে কইতে গলা তো বসে গেছে, আওয়াজ বের হইতেছে না। তাইলে তো আমার সাথে তালি দিয়ে আর গায়েন নাকি? ওরে ছিল নৌকায় আছে নৌকা, ছিল নৌকায় আছে নৌকা, থাকবে নৌকা ইতিহাসে বাংলাদেশে, আমাদের বাংলাদেশে, ওই আমার বাংলাদেশে, আমার এই বাংলাদেশ। আমাদের নেত্রী হাসিনায় ভাইরে স্বাধীনে বাংলায়, এবার শক্ত হাতে হাল ধরেছে বঙ্গবন্ধুর নাই। আমার নেত্রী হাসিনায় ভাইরে স্বাধীনে বাংলায়, এবার শক্ত হাতেই হাল ধরেছে বঙ্গবন্ধুর নাই। তোরা বাঙালিরাই আয় ছুটে আয়, বাঙালিরাই আয় ছুটে আয়, জননেত্রী ডাক দিয়েছে বাংলাদেশে, আমার এই বাংলাদেশে, ওই আমার বাংলাদেশে, আমাদের বাংলাদেশে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনার। ধন্যবাদ সবাইকে, দোয়া করবেন আমাদের জন্য। আর সমাপনী বক্তব্য সভাপতি আছেন নাকি? সিদ্দিক মোল্লা সমাপনী বক্তব্য দিবে।
উপস্থিত মা বোনেরা এবং যুবক ভাইরা।